রাজবাড়ী জেলা ভবদিয়াতে মাল্টা বাগানে ঢুকে মাল্টা খাওয়ার অপরাধে শিশু মিনহাজুল, বয়স ১২, তাকে হত্যা করা হয়েছে বৈদ্যুতিক শর্ট দিয়ে।
সন্ধ্যার পরে বিকেলবেলা এই মালিকের কাছে চাবি চাইছে, চাবি দেয় নাই আমাদের।
চাবি দেয় নাই,
চাবি চাওয়া হয়েছে, চাবি আমাদের দেয় নাই। আজ ৩ দিন ধরে মাইকিং করা হচ্ছে, কোনো ই করা হয় নাই। চাবি দিছি, চাবিও পায় নাই কো। আর উনি চাবি দেয় নাই। তারপরে এখান দিয়ে পুরো বাগান দিয়ে টোটালে খোঁজা হয়েছে, আমরা লাশ পাই নাই। এখানে কোনো লাশ কিংবা কোনো কিছু।
এই বাগানের মালিকের নাম কি?
মালিকের নাম হলো মুক্তার সর্দার।
এর আর কি ব্যবসা আছে?
আর যে ঝুট মিলের ব্যবসা আছে, পাটের ব্যবসা আছে। এরা এখানে কারেন্ট দেয়, পুরো টোটালে।
তার মানে প্রভাবশালী লোক এই জায়গায় কারেন্ট দিয়ে সেরে ব্যবসা করতেছে গ্রামের ভিতরে।
হ্যাঁ, কারেন্ট দিয়ে সেরে ব্যবসা করতেছে, হ্যাঁ, গ্রামের ভিতরে। আমরা চাবি চাইছি, চাবি দেয় নাই। কালকেও আমরা খুঁজে গেছি, লাশ পাই নাই ৩ দিন।
আর এই তিন দিন ধরে মাইকিং চলতেছে,
হ্যাঁ, মাইকিং চলতেছে, এখান থেকে খুঁজছে, আমরা পাই নাই।
পুড়িয়ে গেছে, মানে কারেন্টের
সন্ধ্যার পরেও খুঁজে গেছি। আজকে সকালবেলা হচ্ছিল এই লাশটা এক ছোট ভাই দেখছে।
তার ওই বাগানে হলো শর্ট খাইছে, শর্ট খাওয়ার পরে ওই লাশ ওই জায়গায় ছিল,
হ্যাঁ, লাশ ওইখানে পানিতে চুবাই রাখছে।
তারপরে পরে এলো রাতের অন্ধকারে এই জায়গা এনে ফেলা হয়েছে।
পরে রাতের অন্ধকারে এইখানে এটা রেখে গেছে। আমরা সকালবেলা এটা দেখছি। আমরা রাত্রেবেলা বিকেলবেলা পুরো টোটাল খুঁজে গেছি, পাই নাই আমরা।
এ ছেলেকার আজাদ সাধু, সে একজন গরিব লোক, তার চারটে ছেলে ছাড়া আর একটা ঘরের ছাতা ছাড়া আর কিছু নাই।
আজাদ সাধুর, গরিব লোক, কিছুই নাই এর।
সে দিন আনে দিন খায়, খুব অভাবী লোক। তো বিশেষভাবে এলাকার লোক এটার
এলাকার লোকজন।
দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
দৃষ্টান্ত শাস্তির দাবি আবেদন করতেছে পুলিশ।
মাল্টা খাওয়ার অপরাধে প্রাণের বিনিময়ে ঋণ শোধ করতে হবে, এটা যদি জানতো শিশু মিনহাজুল, তাহলে সে কখনোই মাল্টা বাগানে ঢুকতো না। মাল্টা বাগানের মালিককে দ্রুত আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা নেওয়া হোক। মিনহাজুলের স্বজন, পরিবার পরিজন সহ এলাকাবাসী শোকের মাতোয়ারা হয়ে পড়েছে। এলাকাবাসী দ্রুত মাল্টা বাগানের মালিকের কঠোর শাস্তির জন্য দাবি জানাচ্ছে। এভাবে আর কত মায়ের বুক খালি হবে এলাকার প্রভাবশালীদের অত্যাচারে?
চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম। এলাকার চেয়ারম্যান, বরাট ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ শামসুদ্দিন সাহেব, তিনি ঘটনাস্থলে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে উৎসুক নারী পুরুষের সমাগম ঘটেছে। দেখি তো এই, দেখি তো এই।
যায় নাই। আজকে সকালবেলা লাশ আসলো কিভাবে? হঠাৎ করে লাশ আসলো। এটা আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এলাকার সবাই চাচ্ছে, অপরাধী যেই হোক, এটা শাস্তি দিতে হবে।